আসসালামু আলাইকুম। অর্থনৈতিক শুমারির নিয়োগ প্রকাশিত হয়েছে। 64 জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো অর্থনৈতিক শুমারি 2023-এর প্রকল্প, এখানে 2024 সালে এই প্রকল্প বাস্তবায়ন করা হবে। সো সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং ধাপে ধাপে সকল জেলা এবং উপজেলা এবং ইউনিয়ন এবং গ্রাম পর্যায়ে এই অর্থনৈতিক শুমারির কার্যক্রম অনুষ্ঠিত হবে। সো যে সকল প্রার্থী এই শুমারিতে কাজ করতে ইচ্ছুক বা শুমারির তথ্য সংগ্রহ করতে ইচ্ছুক, মাঠকর্মী নিয়োগ প্রদান করা হবে, যেখানে সারা বাংলাদেশ থেকে প্রায় 1 লক্ষ পদে জনবল নিয়োগ করা হবে অর্থনৈতিক শুমারি বাস্তবায়ন করার জন্য। সো তাই এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণকারী ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন অর্থনৈতিক এই শুমারিতে, যেখানে আপনার এই শুমারির কাজ বাস্তবায়ন করা হলে আপনাকে বেতন প্রদান করা হবে প্রায় 15,000 টাকা করে। সো যেখানে আপনার সপ্তাহখানেক মাঠ কর্মী হিসাবে দায়িত্ব পালন করতে হবে অর্থনৈতিক শুমারির তথ্য হালনাগাদ করার জন্য, তাই আপনাকে 15,000 টাকার মতো বেতন প্রদান করা হবে। সো 64 জেলা থেকে আবেদন করতে পারবেন এবং 64 জেলায় আপনার এই কার্যক্রম অনুষ্ঠিত হবে অর্থনৈতিক শুমারি। সো দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, অর্থনৈতিক শুমারি 2023 প্রকল্প, পরিসংখ্যান ভবন, নবমতলা। সো এখানে দেখতে পাচ্ছেন বিষয় বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো BBS এর আওতাধীন অর্থনৈতিক শুমারি 2023 শীর্ষক প্রকল্পের আওতায় প্রারম্ভিক কর্মশালায় এখানে আপনার প্রতিনিধিত্ব প্রেরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে জনবল নিয়োগ করা হবে। তো অর্থনৈতিক শুমারি প্রথম অনুষ্ঠিত হয়েছিল 1986 সালে। সো দ্বিতীয় অর্থনৈতিক শুমারি দুটি পর্যায়ে অনুষ্ঠিত হয়েছিল 2001 ও 2003 সালে। তারপর আপনার তৃতীয় অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হয়েছে 2013 সালে। চতুর্থ অর্থনৈতিক শুমারি 2023 সালের অর্থনৈতিক শুমারি 2024 সালের নভেম্বর বা ডিসেম্বরে বাস্তবায়ন পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো থেকে। সো যে সকল প্রার্থী এই অর্থনৈতিক শুমারিতে আবেদন করবেন চতুর্থ ধাপের অর্থনৈতিক শুমারি বাস্তবায়ন করার জন্য, তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ এবং নাগরিক সনদপত্র এবং পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি, সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার নিজ উপজেলা পরিসংখ্যান ব্যুরো অফিসে জমা দিবেন। সো অতি শীঘ্রই অর্থনৈতিক শুমারি 2024-এর কার্যক্রম অনুষ্ঠিত হবে। সো বর্তমান আবেদন চলমান রয়েছে। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই দ্রুত প্রয়োজনীয় কাগজপত্র নিজ উপজেলা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অফিসে কাগজপত্র জমা দিন। সো তাহলে আপনারা এই পরিসংখ্যান ব্যুরোতে কাগজপত্র জমা দেওয়ার পর আপনার কাগজপত্র সত্যতা বা যাচাই বাছাই সম্পূর্ণ হওয়ার পর আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনি অর্থনৈতিক শুমারি কাজ করার জন্য সিলেক্টেড হয়েছেন কিনা। সিলেক্টেড হলে আপনাকে মাঠে অর্থনৈতিক শুমারি তথ্য হালনাগাদ করার জন্য এক সপ্তাহব্যাপী মাঠে কার্যক্রম কাজ করতে হবে। সো যে সকল প্রার্থী এই অর্থনৈতিক শুমারিতে আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র নিজ উপজেলা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অফিসে জমা দিন। বর্তমান আবেদন চলমান রয়েছে। সো এই অর্থনৈতিক শুমারি 2023 সালে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমান 2024 সালে এই অর্থনৈতিক শুমারির নভেম্বর এবং ডিসেম্বরের বাস্তবায়নের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অফিস থেকে। সো দেশের ভৌগোলিক সীমারেখার অবস্থিত অর্থনৈতিক কর্মকাণ্ড নিয়োজিত সকল ধরনের স্থায়ী ও অস্থায়ী প্রতিষ্ঠান এবং অর্থনৈতিক কর্মকাণ্ড সম্বলিত খানা এই শুমারির আওতাভুক্ত হবে।
শুমারির মাধ্যমে অর্থনৈতিক প্রতিষ্ঠানসমূহের মালিকানা বা কাঠামো, লিগ্যাল স্ট্যাটাস, কর্মকাণ্ডের ধরন, উৎপাদিত পণ্য বা সেবার ধরন, কর্মসংস্থান, স্থায়ী সম্পদের মূল্য ইত্যাদি সম্পর্কিত পরিসংখ্যান প্রস্তুত ও প্রকাশ করা হবে। এই অর্থনৈতিক শুমারিতে অন্তর্ভুক্ত করা হবে। সো অর্থনৈতিক শুমারি 2023-এর তথ্য সংগ্রহের কার্যক্রম দুটি পর্বে সম্পাদিত হবে। শুমারির প্রথম পর্বে লিস্টিং কার্যক্রম আগামী মে 2024-এ আরম্ভ করা হবে মর্মে কার্যক্রম গ্রহণ করা হয়েছে। অর্থনৈতিক শুমারি সুষ্ঠু সুচারুরূপে বাস্তবায়নে নির্মিত একটি প্রারম্ভিক কর্মশালা আগামী 2 মে 2024 তারিখ থেকে রোজ বৃহস্পতিবার সকাল 10 ঘটিকায় বিবিএস এর অডিটোরিয়াম, পরিসংখ্যান ভবন, নিচতলা, আগারগাঁও, ঢাকা অনুষ্ঠিত হবে। উক্ত কর্মশালায় পরিসংখ্যান ও তথ্য বাস্তব ব্যবস্থাপনা বিভাগের সম্মানিত সচিব ডক্টর শাহনাজ আরেফিন এনডিসি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকতে সদয় অবগতি জ্ঞাপন করেছেন। সো এই অর্থনৈতিক শুমারি 2024 সালে অতি শীঘ্রই কার্যক্রম অনুষ্ঠিত হবে। সো এই ছিল অর্থনৈতিক শুমারির কার্যক্রম বা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।